গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে গারুর ডালের ভিডিওটা যে তোমাদের আমি আগের দিন দিয়েছি, এটা সেই দিনেরই সন্ধেবেলার ভিডিও। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল বলে আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি। তো আমার মায়েদের ঘরে কিছু নিয়ম আছে সন্ধেবেলা, সেই নিয়মগুলোই এখন পালন করছে দাদা। তো এই যে চারপাশে যে পাটকাঠি জ্বালিয়ে চারপাশে বাড়ির ঘুরছে, আর চারপাশে চারটে করে বাড়ি দিচ্ছে, দেখো ঘুরছে। তবে এরপরে আছে কিছু মজার জিনিস, তো সেটা তোমাদের দেখতে হলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমরা কি মজাটাই না করি। দাদা এই চারপাশে ঘোরাটা যখন শেষ হবে।
বাড়ির চার কোণে আমি আর ঘুরছি না, ওই যে আসছে। আর ওরা বলছে পেছনে কি পোড়াও, আর দাদা বলছে যোগপুরি পোকপুরি শত্রুর মুখপুরি, এটাই বলে বলে ঘুরছে। তারপরে মজাটা দেখবে এবার কি হবে। এই পোড়ানোর পরে যে মজাটা আছে তোমরা সবাই সঙ্গে থাকো, সেটা দেখবে। আর এখানে সবাই আছে, কিন্তু সবাই আছে এখানে। হ্যাঁ, এই যে সোহাগ, এই যে আমাদের সোহাগ আছে। সোহাগ সারাক্ষণ একটা ডাটা খায়, ওই দেখো ডাটা চিবোচ্ছে, ও সব সময় ডাটা চিবোতে ব্যস্ত। হ্যাঁ, দাঁত শুলায়, দাঁত উঠেছে। হ্যাঁ, ওই দেখো, তোমরা সঙ্গে থাকো, এরপরে একটা মজা আছে সেটাও দেখবে। পাগলা, সব পাগল হয়ে গেছে। এইবার কি করবে বলো তো, এইটার মধ্যে এখন তেঁতুল পোড়াবে একটা, এর মধ্যে একটা তেঁতুল পোড়াবে, সেই তেঁতুলটা দিয়ে সকালে দাঁত মাজবে। আর এখানে এখন যেটা মজার হচ্ছে, এখন সবাই বিড়ি খাবে, কিন্তু সবাই এখন বিড়ি খাবে, তোমরা সঙ্গে থাকো, দেখো সবাই এখন বিড়ি খাওয়া শিখবে। সোহাগ একটা বিড়ি খাবে তো? এ সোহাগ, সোহাগ একটা বিড়ি খাবে। এই যে সোহাগ একটা বিড়ি খাবে তো তুমি? ও আগুনটা দেখছো ওখানে আগুন না?
ফার্স্ট পাতে তুই,
এই দেখো, হ্যাঁ ফার্স্ট পাতে দীপায়ন।
ফার্স্ট পাতে
এখন তেঁতুল পোড়া। আর এই আগুনে কথা বলে, এই আগুনে যদি হাত পা সেকে তাহলে সারা বছর নাকি শীতে হাত পা ফাটে না, বুঝছো?
ওই পাশে, ওই পাশে মিষ্টু
এই আগুনে যদি হাত পা সেকে। আর এবার তো গরম, বিশাল গরম।
আমার শিখতে হবে, আমার ফাটে।
তুই হাত পা সেক মমতা, তোর তাহলে হাত পা ফাটবে না। হাত পা সেক, হাত পা সেকলে
আমি আগে শেখি না,
মমতার হাত পা ফাটে, মমতা আগে সেকবে। দেখো সব সেকাসেকি শুরু, সবার সেকাসেকি শুরু হয়ে গেছে। এসো না একটু হাতে করে এনে আমার মাথায় দিয়ে দে তো।
মনে পেছনে আগুন দেখিস।
দেখিস আগুন দেখে। হ্যাঁ এই তো সোনা দিয়ে দিয়েছে আমার মাথায়।
সিগারেট।
হ্যাঁ খা খা, সিগারেট খা, এটা দিয়ে শিখে নে।
দাও।
আমার মা খাচ্ছে, মা খাও দেখি। দেখো সবাই এখন বিড়ি খাচ্ছে, দেখো ওই দেখো মমতা বিড়ি খাচ্ছে, ওই দেখো ওই দেখো মমতা ধোয়া ছাড়, খেলে হবে, ধোয়া ছাড়তে হবে তো। হ্যাঁ কাকলি বিড়ি খা একটা, ধোয়া ছাড়বি, ধোয়া দেখি। দীপায়ন তুই কেমনি করে, ও বাবা দীপায়ন, ওই দেখো আমার মা খায়। ও মা আগুন ঢুকে যাবে তো, আগুনটা নিভিয়ে খাও, আগুন ঢুকে যাবে তো। ওই দেখো সোনা খাচ্ছে, ওই যে আমাদের সোনা খাচ্ছে। দাঁড়াও আমিও খাবো, দেখাচ্ছি, সবাই খাক। ওই দেখো সবাই এখন বিড়ি খায়, ওই আমাদের বৌমনি খাচ্ছে, ওই দেখো দীপায়ন ধোয়া বেরোচ্ছে, ধোয়া বেরোচ্ছে। দে এবার আমি খাই। দেখো এই দেখো আমি বিড়ি খাচ্ছি, এবার ধোয়া বেরোয় না তো,
ফাঁকা নেই মনে হয়,
বেরোচ্ছে না।
আরে জ্বালিয়ে নিতে হয়।
আশপাশ ঢুকে গেল, দে যা।
এই দেখো দেখো
আরে আগুন ঢুকে যাবে মুখে, বলে জ্বালিয়ে নিতে হয়, আমাকে শেখাচ্ছে দেখো।
না আগুনটা যাবে না, পেছনে হচ্ছে সে পুরো এ আছে না পাটারিটা, ফুটো নেই।
আমার থেকে তো ধরাবে।
দেখি তো হচ্ছে না কেন আমারটা।
এখানে আগুন আছে তো, এই পড়বি।
এবার হবে।
হয়েছে হয়েছে, বিড়ি খেয়েছি আমি। এই আমি বিড়ি খেয়েছি, খেয়েছি, হয়েছে। দেখো সবার মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
আমার ধেরে দাদা আমার কোথায়?
মমতা খা, এই তো তুই খা, আছিস আছিস, তুই আছিস, খা। হ্যাঁ শোনা, আমার কোথায়?
আর আমার বিড়ি তো নিবেই গেছে।
দাঁড়া, হচ্ছে না?
ধোয়া হয় না, ধোয়া ছাড়া বিড়ি।
ও মমতা তুই কি রে, হচ্ছে না তোর? এই না তুই এইটা ভেঙে নে, এবার খা।
আগুন ধরিয়ে নাও।
এই নে এবার তুই খা। নে দেখি এবার কাকুলি কেরম পারে খেতে, দেখি। এই দেখো, ও ধোয়া বেরোচ্ছে, ও ধোয়া বেরোচ্ছে, খাচ্ছে।
ধোয়া টানতে পারি না।
তুমি বিলি এত খাবা, তুমি এত বিলি খাবা, তোমার তো খেতে হবে বিলি। উলি বাবা, এই দিস না নোংরা পাটকাঠির মুখে। ওই যে আমাদের বৌমনি খাচ্ছে। এই আগুনটা নিভিয়ে নে। এই
তিনবার দুটো তিনটে
আমরা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। কোথায় যাচ্ছি? ধনতেরাস, তাই আমরা ঘুরতে বেরিয়েছি তিনজন মিলে।
সবাই পুজোতে যায়, আমরা ধনতেরাসে ঘুরতে বেরাই।
সবাই, হ্যাঁ সবাই পুজোতে যায়, আমরা ধনতেরাসে সেজে গুজে পরিপাটি হয়ে দেখো বেরিয়ে গেছি, কেনাকাটি করতে যাচ্ছি।
কেনাকাটি করতে যাচ্ছি।
চলো কি করি না সেটা দেখতে পাবে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমরা কোথায় যাই কি করি, তোমরা দেখতে থাকো।
কি কিনতে যাচ্ছি সেটা বলবো না।
আমরা তো সুযোগের অপেক্ষা, সুযোগ পেলেই বেরিয়ে পড়ি বাড়ির থেকে। ভিডিওটা মনে হয় অন্ধকার অন্ধকার আসছে, রাস্তাটা অন্ধকার তার জন্য। আর তুই আচার খাচ্ছে, চার্লি আচার খেতে খেতে যাচ্ছে।
তো চলো যাই।
মোড়ের মাথায় এসেই অটো পেয়ে গেছি, কিন্তু অটো পেলে কি হবে, একদম আমাদের 42 নম্বর রেলগেটে এসে আটকা। তোমাদের আগের ভিডিওতে বলেছি, এই রেলগেট যেতে গেলেও পড়া, আসতে গেলেও পড়া, এ সর্বক্ষণই পড়ে থাকে। তো আমরা ওখানে অনেকক্ষণ যেন দাঁড়িয়েছিলাম, তাই তোমাদের আবার একটু ভিডিও করে দেখালাম, দেখো কীরকম ভিড় হয়ে গেছে। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি কল্যাণী A2 মার্কেটে। তো কেন এসেছি, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, মানে পুজোর আগে আমি একটা ব্লাউজ বানাতে দিয়ে গেছিলাম। তো সেই ব্লাউজটা অনেক দিন আগেই নেওয়ার কথা ছিল, ডেটটা ছিল অনেক আগে, কিন্তু আমাদের আসা হয়নি, হাতে পয়সা ছিল না, এর জন্য আসতে পারিনি। তা মমতা বলেছিল যাবি, তা আমি বলেছিলাম না, এখন হাতে পয়সা নেই, যাব না, পরে যাব। তো এখন এসেছি সেই ব্লাউজটা নিতে। তো ভেবেছিলাম একবার ফোন করে আসবো, যদি দোকান বন্ধ থাকে। তো ফোন তো করতে আর মনেই নেই, চলে এসেছি। তো যাই হোক, দোকানটা এসে খোলা পেয়েছি। তো এখন আমাদের ব্লাউজগুলো খুঁজছে উনি কোথায়, বলল সব রেডি হয়ে গেছে। তো ব্লাউজ খুঁজে বার করেছে। তো দেখেছো এই যে আমার ব্লাউজটা না দেখছি তো খুব সুন্দর বানিয়েছে। তা আমি আবার ওনাকে বললাম যে দাদা ব্লাউজ ফিটিংস হবে তো, ফিটিংস না হলে একদমই ব্লাউজ ভালো লাগে না। তা উনি বলল আমি 100-তে, এটা পিঠটা দেখেছো, এটা পিঠ। তো যাই হোক, যেটা বলছিলাম, উনি বলল 100-তে 100 মানে ঠিক হবে, তো বাকিটা আপনি বাড়ি গিয়ে দেখে নেবেন। তো যাই হোক, ব্লাউজ ওখান থেকে নিয়েছি, নিয়ে চলে এসেছি। এটা কোন দোকান বলো তো? এটা হচ্ছে ধূপকাঠি, মোমবাতি এইসবের দোকান। তো এই দোকানে আমি এসেছি মোমবাতি নেব, কালী পুজো তো এসছি যখন মোমবাতিটা নিয়েই যাই, এটাই ভাবলাম। তো এখান থেকে আমি নিয়ে নিলাম মোমবাতি আর ধূপকাঠি। তো মমতাও নিল, বলে এসছি যখন চলো আমরাও নিয়ে যাই মোমবাতি, এক কাজে দু কাজ। তো ওরাও এখান থেকে মোমবাতি নিল, আমিও নিলাম মোমবাতি। আর একটা জিনিস তোমাদের দেখাই, এখন কত মানুষের সুবিধা করে দিয়েছে, এখন আর তেল দিয়ে কষ্ট করে মানুষকে আর প্রদীপ জ্বালতে হবে না। কেন বলো তো? এই দেখো 14 প্রদীপ, মোমবাতি প্রদীপ, এই মোমবাতি প্রদীপ জ্বাললেই হয়ে যাবে, আর কষ্ট করার দরকার নেই মানুষের। তো ওখান থেকে বেরিয়েছি, দোকান থেকে বেরিয়ে আমি আবার দেখো একটু ভিডিও করে নিলাম। আর ওই পাশে ওই দিদিটাকে দেখছো, ওই দিদিটা আবার আমাকে ডাকলো যে তুমি কি এখন আর ফেসবুকে ভিডিও করছো না? তাই আমি বললাম হ্যাঁ করছি তো। বলছে আমি কেন দেখতে পাই না? ওই দিদিটা কিন্তু আমাদের পাড়ারই, আমাদের পাড়াতেই থাকে, ওদের দোকান মানে খই মুড়ি মুরকি ওই সবের দোকান। তো যাই হোক, ওখান থেকে দেখো চলে এসেছি একটা গিফটের দোকান। এটা হচ্ছে একটা গিফটের দোকান।
তো এখান থেকে একটা গিফট নেব ভেবেছিলাম, তো অনেক কিছুই দেখেছি কিন্তু দামে ঠিক আমার পোষায়নি, অনেক দাম জানো তো, তাই আর নিইনি। এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি যে কিছু আর নেওয়া হলো না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আরেকটা পাশে, যে দেখছি কিছু পাই নাকি। তা মমতা নেবে হচ্ছে গিয়ে, ও একটা ধনতেরাসে একটা কিছু কিনবে। তা আমি বললাম কি কিনবি? তা ও বললো সোনার উপর দোকান কোথায় আছে, চল ওই দোকান থেকে কিছু একটা নেব। তাই আমরা চলে যাচ্ছি সোনার দোকানে। তো সোনার দোকানে মমতা যাই হোক ওর মেয়ের জন্যই কিছু একটা নেবে, আর আমি কি নেব? আমি অবশ্যই ধনতেরাসে বেরিয়েছি বলে কথা, কিছু তো একটা নেবই। তো কি নেব তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কি নিয়ে বাড়ি যাই এই ধনতেরাসে। তো আমরা সোনার দোকানেই এখন যাচ্ছি, তো হয়ে গেলে কেনা, আমরা কিন্তু এখন বাড়ি ফিরবো।
তো পেয়ে গেছি আমরা, আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন বাড়ি ফিরছি। এখানে কিন্তু কালী পুজোর প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেলটা দেখাতে পারলাম না। এই দেখো লাইটিং, লাইটিং পরপর, দেখেছো? ওরে বাবারে।
চলে এসেছি দেখো আবার সেই 42 নম্বর রেলগেটে, এসেই আবার আটকা পড়ে গেছি। তো আমি আবার একটু কি করব, ভিডিও করে নিলাম। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ আমাদের এলাকায় আমরা ঢুকে গেছি। আর তোমাদের তো এটা বলাই হয়নি যে মমতা কি কিনেছে। না, মমতা ওর মেয়ের জন্য কিছু কেনেনি, তো ও কিনেছে শিব ঠাকুরের জন্য একটা বেলপাতা।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো আমি কি কেনাকাটা করেছি তোমাদের দেখাই একটু। এই যে ব্লাউজটা এনেছি, ব্লাউজ বানাতে দিয়েছিলাম, ব্লাউজটা নিয়ে এসেছি, এটা নিয়ে আসলাম। এটা আনতেই আমি মেন গেছি, এটা আনার কথা ছিল অনেক আগেই, তো যাইনি, হাতে পয়সা ছিল না তো যাইনি, তো নিয়ে আসলাম আজকে। আর এই দেখো মোমবাতি এনেছি, এই যে মোমবাতি এনেছি, কালী পুজোর দিন মোমবাতি জ্বালাবো, তো মোমবাতি এনেছি। আর কি এনেছি, আর এই একটা ধূপকাঠির প্যাকেট এনেছি, আমি একটা ধূপকাঠির প্যাকেট এনেছি। আর ধনতেরাসে অনেকে অনেক কিছু কেনে, অনেকে অনেক কিছু কিনেছে, তো আমি ধনতেরাসের দিন কি কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। অনেকে অনেক কিছু কিনছে দেখি, তা আমি কি কিনলাম ধনতেরাসে তোমরা দেখো। এই দেখো আমি ধনতেরাসে কিনেছি এক প্যাকেট লবণ। অনেকে অনেক কিছু কিনেছে, আর আমি কিনেছি টাটার এক প্যাকেট লবণ ধনতেরাসে। এই লবণে লক্ষ্মীর বাস। দামি জিনিস কেনার মতন আমার এখন ক্ষমতা নেই, সোনা রূপো কেনার মতন ক্ষমতা নেই, আর বাকি কিছু কেনার মতন আমার মনের মানে ইচ্ছা নেই, বাকি সেরকম কিছু কেনার মতন আমার ইচ্ছা নেই। তাই আমি এই লবণের প্যাকেটটা নিয়ে এসেছি, যে আমি জানি লবণে লক্ষ্মীর বাস থাকে, তাই আমি লবণটাই নিয়ে এসেছি ধনতেরাসে। এই হচ্ছে আমি ধনতেরাসের কেনাকাটা আমার।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।